তাইলে আপনি আমি দাবি করতে পারি যে আমার রিজিক দোকান থেকে আইছে না বুঝের বেবুজ হওয়ার কারণে কিন্তু বাচ্চার রিজিক যে মায়ের স্তনে আইছে এটা কে আনছে রিক্সায় আনছে দোকানে আনছে জোরে আওয়াজ করে বলেন কে দিছে মায়ের স্তনে যে সন্তানের জন্য খাবার দিল এটা দিল কে জোরে আওয়াজ করে বলেন এই কারণে একটা দারুণ শব্দের জিকিৰ আল্লাহ ৰচুল শিখাইছে ইয়াৰ জিকা টিফলি চাগৰি আৰু এটা আজব জিকিৰ আছে ইয়া জা আজমিল কাশিৰ মানুষের হাত যদি ভাঙা যায় হাত দি জোৰালামানৰ কোনো ঔষধ নাই হার জোড়া লাগানোর একমাত্র আল্লাহ পাকের কুদরত ভাঙ্গা হাত যদি কিছু দিয়া বান্দা রাখি কোন ঔষধ যদি নাও দেয় তো দিন বা দিন তিন সপ্তাহ গেলে দেখা যায় এটা জোড়া লাগে গোষ্ঠীর ভেতরে ঔষধ সারাদ ভেঙ ভেঙ্গে যাওয়া হাড্ডি জোড়া লাগায় একজন

এই চিন্তা মা বাবার না রিজিক দিবেন কে জোরাবাজ আওয়াজ করে বলেন রিজিক দিবেন আল্লাহ তালা রিজিক দান করবেন তো মানুষ বেশি হইলে এটা জমিনের জন্য রহমত মানুষ বেশি জন্ম হওয়া এটা উম্মতের জন্য রহমত এবং এই উম্মত দিয়া নবীজি হাসরের মাঠে ফখর করবেন শর্ত আছে সেটা হলো যেই মানব সম্পদগুলা মানব সম্পদগুলা জন্ম নিল এদের ইমান যেন খ্রিস্টান চুরি করে নিয়ে না যায় এদের ইমান যেন প্রচলিত রাজনীতির কবল পরে ধ্বংস হয়ে না যায় এদের ইমান যেন বিজ্ঞানের আক্রমণে তসনাস হয়ে না যায় এই মানব সম্পদ গুলা যেন সংরক্ষিত রয় এবং তাদের এই সম্পদ গুলা যেন আল্লাহর কাছে দামি সম্পদে পরিণত হয় এই জমিনে করতে হবে মানুষের অর্থাৎ আমাদেরই করতে হবে আমাদের সম্পদ সংরক্ষণের জিম্মারিম এ কারণে বিশেষভাবে সন্তান জন্ম হওয়ার পরপরই অথবা সন্তান আসার আগেই বিয়ের পরই দোয়া করবে আল্লাহর কাছে আল্লাহ আপনি আমারও ও রশে সন্তান দিবেন যেমন তেমন সন্তান আপনি দিবেন না আমাকে আপনি এমন সন্তান দান করেন আমাদের প্রজন্মে এমন মানুষ আমাদের আপনি দান করেন যে সন্তানগুলা আমাদের জন্য চোখের শীতলতা হবে আল্লাহ তাআলা রহমান রহমানের গুলামদের গুণ বর্ণনা করতে গিয়ে একটা গুণ এটাও বলেছেন ওই মা বাবা আল্লাহর কাছে পছন্দের মা বাবা যারা তাদের ওর আল্লাহর পছন্দের বান্দা চায় আর বলে ও আল্লাহ আপনি আমাদের ওর আমাদের বিবিদের থেকে এমন সন্তান আমাদের দান করেন যে সন্তান আমাদের চোখ শীতল হয় এমন সন্তান আমাদেরকে দান করেন যারা নিকির কাজ नेक কাজ নেককারদের Sardar হয় ওই সন্তান ديالাপনা যে সন্তান চান্তাবাদ যে সন্তান জেনাকার যে সন্তান মিথ্যেবাদী যে সন্তান চরিত্র নষ্ট যে সন্তান সমাজ নষ্ট করে যে মানুষটা রাষ্ট্র নষ্ট করে এমন সম্পদ মানব সম্পদ নয় এরা হলো মানব বিধ্বংসকারী বস্তু মানব সমাজকে এরা ধ্বংস করে দেয় মানব সম্পদ এটা তো দামি সম্পদ এইটা একটা দামি মানুষ একটা জাতি আর গোষ্ঠীকে শান্তি দিয়ে দেয় একটা ভালো মানুষ আর মানুষটা যদি খারাপ মানুষ হয় তাহলে গোটা জাতিকে অস্থির বানায় ফলায় যেমন শেখ হাসিনা গোটা জাতির অস্থির বানায় ফলায় দিছিল শেষ পর্যন্ত আগস্টের জুলাইয়ে গণবিপ্লব হয়েছে মানুষ বাঁচার জন্য শান্তির জন্য শিক্ষাঙ্গন থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে ছাত্ররা পর্যন্ত রাজপথ দখল করেছে টেকনাফ থেকে তেতুলিয়া ছাত্ররা বুলেটের সামনে দাঁড়ায় গেছে যে দেশ দেশের মানুষ দেশের মানুষের শৃঙ্খলা শান্তি নষ্ট হতে দেব না এ জগদ্দল পাথরকে মাথার উপর থেকে সরাইতে হবে আন্দোলন করেছে এবং তারা জীবন দিয়েছে জীবন বিয়াক শেষ পর্যন্ত হাসিনার একটা একটা মানুষ হাসিনার উৎপাত থেকে রক্ষার জন্য উপায় খুঁজেছে কারণ একজন মানুষও কখনো কখনো জাতিকে অশান্ত করে দেয় সে মানুষটা যদি অমানুষ হয়ে যায় সে মানুষটা যদি খুনি হয়ে যায় সে মানুষের কাছে যদি মানুষের রক্তের মূল্য না রয় সে মানুষটা যদি জালেম হয় সে মানুষটা যদি জমিনের মানুষের কল্যাণ কামিনা হয় সে মানুষটা যদি জমিনের মানুষের স্বাধীনতাকে কারোর কাছে বিক্রি করার মানসিকতার মানুষ হয় সে অশান্তির কারণ হয় আর যদি মানুষটা একটা ভালো মানুষ হয় তাহলে ভালো মানুষের দ্বারায় জগৎ শান্তি পাওয়া যায় যেমন মুহাম্মাদুর সারা দুনিয়ার মানুষের জন্য শান্তির পয় আমার বার্তা নিয়ে আগমন করেছেন এই আপনার ঘরের একটা সন্তান কিন্তু এই গাইবান্ধার জেলার জন্য ত্রাস হতেও পারে আবার আপনার একটা সন্তান কিন্তু গোটা বাংলাদেশ আবাদ করার একজন সংস্কারক হইতে পারে আপনার একটা সন্তান যে আপনার ঊড়সে জন্মগ্রহণ করতেছে সে হয়তো জমিনটাকে আবাদ করবে অথবা বরাবাদ করবে মানসী জমিন আবাদকারী আবার মানসী জমিন বরবাদকারী যারা জমিন আবাদকারী মানুষ হয় তারা আল্লাহর খলিফা হিসাবে গণিত হয় এদের মৃত্যুর পরে এই মানুষগুলাকে মহান আল্লাহ দূরে রাখবেন না এই মানুষগুলাকে মহান আল্লাহ আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে জায়গা দান করবেন সুবহান আল্লাহ এ কারণে বাপেরা এই বিয়ে করছেন কারা কারা হাত তোলেন তো যেমন আমি বিয়ে করছি আপনিরা করছেন কারা কারা সন্তান যেন ভালো মানুষ হয় দোয়াটা জারি বিয়ে করেন নাই যারা তারাও বিয়ের আগে থেকে রেডি হন বিয়েটা একটা ভালো জায়গায় কইরেন দিনদার দেইখা বিয়ে কইরেন জীবনের মাধ্যমে যেন আপনার চোখের শীতল শীতল চক্ষু একজনের সন্তান আসে এই কামনা করেন এই শিক্ষা দানকারীকে আল্লাহ আল্লাহ তাআলা বলে ইয়াকুলুন

যে সন্তান আমাদের চোখ শীতল করে দিবে চোখ শীতল কোন সন্তান হয় হয় সুন্দর সন্তান চোখ শীতল না শিক্ষিত সন্তান দিয়া চোখ শীতল হয় না নেতা নেতা অনেক বড় নেতা সন্তান দিয়া চোখ শীতল হয় না কোটি কোটি টাকার মালিক সন্তান দিয়া চোখ শীতল হয় না চোখ শীতলকারী সন্তান হলো আদর্শ সন্তান ইমানদার সন্তান মুসলমান সন্তান আদর্শ মানুষ সন্তান দিয়া বাবা মার চোখ শীতল হয় একারণে কারণে আদর্শ বাবা মা যারা তারা কিন্তু সব সন্তান রে নিজের গণনার ভেতরেও আনে না হজের সফরে एक खजाजी साहेब हमारे